আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দুর্গাপূজা উপলক্ষে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে প্রধান উপদেষ্টা। চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেলেন স্বাস্থ্য উপদেষ্টা। রাজশাহীতে এনসিপি নেত্রী শামীমা সুলতানার পদত্যাগ। ডাকসু নির্বাচন, ভোটারদের প্রবেশের ফুটেজ প্রকাশ ও ফের ম্যানুয়ালি ভোট গণনার দাবি উমামার। নির্বাচন সামনে রেখে বেড়েছে অস্ত্র চোরাচালান, লক্ষ্য অস্থিতিশীলতা তৈরি। গফরগাঁও পৌরসভার সাবেক মেয়র সহ আওয়ামী লীগের বারো নেতাকর্মী গ্রেফতার। এনায়েতকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা, দেন প্রাডো গাড়ি দেখাও করেন হোটেলে। মিরসরাইয়ে ছেলেকে হত্যা, বাবা ও সৎমা গ্রেফতার। আশুলিয়ায় যুবকের গুলিবিদ্ধ লাশ উদ্ধার। ভাঙায় থমথমে অবস্থার পর যান চলাচল স্বাভাবিক। প্রবাসীর বাড়িতে লুটপাটের পর স্ত্রী ছেলেকে কুপিয়ে হত্যা। ব্রাহ্মণবাড়িয়ায় খাদ্য বান্ধব কর্মসূচির পাঁচ হাজার কেজি চাল জব্দ। মুসলিম দেশগুলোকে কার্যকর পদক্ষেপে নিতে হবে, শুধু কথা দিয়ে ইসরায়েলি বর্বরতা থামবে না, পেজেশকিয়ান। এবং নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে পনেরো মিলিয়ন ডলারের মামলা করলেন ট্রাম্প। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেছেন। মঙ্গলবার সকাল এগারোটার দিকে তিনি সেখানে উপস্থিত হন। মন্দির পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে এক শুভেচ্ছা বিনিময় সভায় যোগ দিয়েছেন। এর আগে গতকাল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। এ সময় তারা প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম চিকিৎসার জন্য সিঙ্গাপুর গেছেন। গতকাল সোমবার দিবাগত মধ্যরাতের একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুর যান। আজ মঙ্গলবার স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব ডক্টর মঞ্জুরুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। আগামী সতেরো সেপ্টেম্বর তিনি দেশে ফিরবেন। জানা গেছে, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সারের রোগী। তিনি প্রায় চিকিৎসা করাতে সিঙ্গাপুরে যান। উল্লেখ্য, নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর রাজশাহী জেলার যুগ্ম সমন্বয়কারী শামীমা সুলতানা মায়া পদত্যাগের ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার রাজশাহীর জিরো পয়েন্টে এক সংবাদ সম্মেলনে তিনি লিখিত পদত্যাগপত্র পাঠ করে বিষয়টি জানান। মায়া অভিযোগ করেন, তৃণমূল পর্যায়ে কাজ করতে গিয়ে তিনি নিয়মিত বাধার মুখে পড়েছেন। রাজশাহী মহানগর কমিটি জেলা পর্যায়ের কাজকর্মে হস্তক্ষেপ করছে বলে জানান তিনি। প্রশাসনিক সহযোগিতা মিলছে না বলেও অভিযোগ করেন মায়া। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে চালানো অপপ্রচারের বিরুদ্ধে দলের পক্ষ থেকে কোনো সুরক্ষা পাননি বলেও জানান তিনি। নিজেকে নারী উদ্যোক্তা ও ব্যবসায়ী পরিচয় তুলে ধরা মায়া বলেন, একটি চক্র তাকে ও অন্যান্য যুগ্ম সমন্বয়কারীদের পরিকল্পিতভাবে অপমান ও অপদস্থ করছে। এতে তিনি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং তার দীর্ঘদিনের রাজনৈতিক অবদান প্রশ্নবিদ্ধ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট ম্যানুয়ালি নতুন করে গণনা করার দাবি জানিয়েছেন পরাজিত সহ সভাপতি প্রার্থী উমামা ফাতেমা। স্বচ্ছতা যাচাই করতে ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের সিসিটিভি ফুটেজ প্রকাশ সহ আরও কিছু দাবি জানান তিনি। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের এই প্রার্থী সোমবার চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত আবেদনে এই দাবি জানান। আবেদনে উমামা ফাতেমা লিখেছেন, আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের পক্ষ থেকে সদ্য অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের নির্বাচন কেন্দ্রিক স্বচ্ছতা যাচাইকরণের উদ্দেশ্যে প্রতিটি কেন্দ্রের ভোটদাতাদের তালিকার কপি ওএমআর মেশিনের পরিবর্তে ম্যানুয়ালি পুনরায় ভোট গণনা এবং ভোট কেন্দ্রে ভোটারদের প্রবেশের সিসিটিভি ফুটেজ শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করার অনুরোধ করছি। দেশে যখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি অশান্ত করতে সীমান্তে অবৈধ অস্ত্রের চোরাচালান বাড়িয়েছে সন্ত্রাসী ও চোরাকারবারি চক্রগুলো। গত তিন মাসে উদ্বেগজনকভাবে বেড়েছে অস্ত্র চোরাচালানের পরিমাণ। কয়েকটি চক্র দেশের পশ্চিম, দক্ষিণ, পূর্ব সীমান্তের পাশাপাশি ছোট সীমান্ত দিয়েও নানা ধরনের অস্ত্র নিয়ে আসছে সীমান্তের ওপার থেকে। সূত্রে জানা গেছে, গত তিন মাসে দেশের বিভিন্ন সীমান্তে শুধু বর্ডার গার্ড বাংলাদেশ অর্ধশত অবৈধ আগ্নেয়াস্ত্র এবং সহস্রাধিক রাউন্ড গোলা বারুদ জব্দ করেছে। জব্দ করা আগ্নেয়াস্ত্রের মধ্যে ছোট অস্ত্রের সংখ্যা বেশি। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও বারো জন নেতাকর্মীকে রাজধানীতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গ্রেপ্তারদের মধ্যে আছেন গফরগাঁও পৌরসভার সাবেক মেয়রও। সোমবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে ডিবি। মঙ্গলবার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গফরগাঁও পৌরসভার সাবেক মেয়র সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও বারো নেতাকর্মী গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর এজেন্ট পরিচয় দেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন পুলিশ কর্মকর্তা অভ্যর্থনা জানিয়েছিলেন। এমনকি কথিত এই গোয়েন্দাকে ব্যবহারের জন্য একটি প্রাডো গাড়িও দিয়েছিলেন ওই পুলিশ কর্মকর্তা। তিনি সোনারগাঁও হোটেলে গিয়ে এনায়েত করিমের সঙ্গে দেখাও করেন বলে অভিযোগ রয়েছে। এনায়েত করিম চৌধুরী গ্রেপ্তার হয়ে সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় বর্তমানে দুই দিনের রিমান্ডে রয়েছেন। গত শনিবার সকাল সাড়ে দশটার দিকে মিন্টো রোডে একটি প্রাডো গাড়িতে করে সন্দেহজনক ঘোরাঘুরির সময় পুলিশ তাকে আটক করে। পুলিশে জানায়, তার কাছ থেকে দুটি আইফোন জব্দ করা হয়েছে। প্রাথমিক বিশ্লেষণে ফোনে সরকার উৎখাতের ষড়যন্ত্র সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। পরে তাকে হেফাজতে নেয় পুলিশ এবং চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। তার মোবাইল ফোন ও বক্তব্য বিশ্লেষণ করে গত রোববার তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে রমনা থানায় মামলা করে পুলিশ। তিনি ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার মায়ানীতে ছুরিকাঘাতে ছেলে শাহেদ হত্যার ঘটনায় বাবা মোহাম্মদ নুরুজ্জামান ও তার স্ত্রী দ্বিতীয় স্ত্রী আনোয়ারা বেগমকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। সোমবার সন্ধ্যায় ঘটনার পাঁচ দিনের মধ্যে সিলেটের দক্ষিণ সুরমা থানা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। হত্যাকাণ্ডের পর থেকে তারা পলাতক ছিলেন। এর আগে বুধবার সন্ধ্যায় মায়ানী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম মায়ানী ঘড়ি মার্কেট এলাকায় শাহেদকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। শাহেদ শেখ আকনের বাড়ির মোহাম্মদ নুরুজ্জামান ও কামরুজ্জামান বেগম দম্পতির একমাত্র সন্তান এবং চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী। ঢাকার আশুলিয়ায় রুস্তম আলী নামের এক যুবকের গুলিবিদ্ধ লাশ উদ্ধার করেছে পুলিশ। লাশ ময়নাতদন্তের জন্য রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটার দিকে এ তথ্য নিশ্চিত করেন আশুলিয়া থানার officer in charge O C Abdullah Hannan. এর আগে ভোরে নবীনগর চন্দ্রা মহাসড়কের পলাশবাড়ি এলাকা থেকে তাকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেয় স্থানীয়রা। রুস্তম আলী নীলফামারীর জলঢাকা থানার সলিমুদ্দিনের ছেলে। পুলিশ জানায়, ভোরে নবীনগর চন্দ্রা মহাসড়কের পলাশবাড়ি এলাকায় রুস্তম নামের ওই যুবককে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখে পথচারীরা। পরে তাকে উদ্ধার করে আশুলিয়া গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ হাসপাতাল থেকে তার লাশ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। তার গলায় গুলির চিহ্নও পাওয়া গেছে। ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ডাকা তিন দিনের অবরোধ কর্মসূচির তৃতীয় দিন আজ মঙ্গলবার সকাল থেকে ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে সকাল নয়টার দিকে পুখুরিয়া এলাকায় অবরোধ কর্মসূচি পালন করতে আসেন কয়েকজন স্থানীয় জনতা। তখনই পুলিশ তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেয়, ফলে তারা সড়ক অবরোধ করতে পারেনি। প্রস্তাবিত ভাঙ্গা রেলওয়ে থানার উপপরিদর্শক সাফুর আহমেদ বলেন, আমাদের রেল পথ ক্লিয়ার আছে, সকাল থেকে কোনো প্রতিবন্ধকতার খবর পাওয়া যায়নি। তিনি বলেন, সকালে ভাঙা হয়ে খুলনা থেকে নকশি কাঁথা কমিউটার ও জাহানাবাদ এক্সপ্রেস ঢাকায় গেছে এবং সুন্দরবন এক্সপ্রেস খুলনা গেছে। বগুড়ার শিবগঞ্জে দুর্বৃত্তরা কুয়েত প্রবাসীর বাড়িতে ঢুকে লুটপাটের পর তার স্ত্রী ও কলেজ পড়ুয়া ছেলেকে কুপিয়ে হত্যা করেছে। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় উপজেলার সদর ইউনিয়নের সাদুল্লাপুর বটতলা গ্রামের বাড়িতে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতরা হলেন বগুড়ার শিবগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের সাদুল্লাপুর বটতলা গ্রামের কুয়েত প্রবাসী ইদ্রিস আলীর স্ত্রী রানী বেগম ও তার ছেলে বগুড়ার নিশিন্দারা ফকির উদ্দিন স্কুল ও কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ইমরান হোসেন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে খাদ্য গুদামের অল্প দূরত্বে দোকান থেকে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির একশো চল্লিশটি বস্তায় প্রায় পাঁচ হাজার কেজি চাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। খালি অবস্থায় পাওয়া গেছে আরও একশো পঞ্চাশটি বস্তা।
সোমবার রাত সাড়ে এগারোটার দিকে উপজেলা সদরের মহাখালপাড় এলাকায় অভিযান চালিয়ে এসব চাল জব্দ করা হয় বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন। এ সময় দোকান থেকে দুই শ্রমিককে আটক করে পুলিশ। তারা হলেন শাহ কামাল মিয়া ও জুয়েল মিয়া। দুজনকে উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের আশুরাইল গ্রামের বাসিন্দা। তারা দোকান থেকে চাল সরিয়ে নিচ্ছিলেন। দোকান মালিকরা হলেন স্থানীয় ব্যবসায়ী মোতাহার মিয়া ও রহমত আলী। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের অটল সমর্থনই কাতারে ইসরায়েলি হামলার পথ প্রশস্ত করেছে। শুধু কথায় ইসরায়েলি বর্বরতার অবসান হবে না, এ কারণে মুসলিম দেশগুলোকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। গতকাল সোমবার দোহায় শুরু হওয়া আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থার সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, আঞ্চলিক দেশগুলোর উপর সাম্প্রতিক হামলার পরও ইসরায়েল নিজেকে চাপমুক্ত মনে করছে। তিনি বলেন, কাতারে ইসরায়েলের হামলা শক্তি প্রদর্শন নয়, বরং হতাশার বহিঃপ্রকাশ। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের কয়েক দশকের সমর্থনে এই হামলা সম্ভব হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবাদপত্র the new York টাইমসের বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানির মামলা করেছেন। তিনি অভিযোগ করেছেন যে পত্রিকাটি প্রায় এক দশক ধরে তার বিরুদ্ধে মিথ্যার অভিযান চালাচ্ছে এবং এটি র্যাডিক্যাল লেফট ডেমোক্র্যাট পার্টির ভার্চুয়াল মুখপাত্রে পরিণত হয়েছে। গতকাল সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্প লেখেন, আজ আমি the new York টাইমসের বিরুদ্ধে পনেরো বিলিয়ন ডলারের মানহানি ও অপবাদের মামলা করতে পেরে সম্মানিত বোধ করছে। তিনি আরো বলেন, এটি আমাদের দেশের ইতিহাসে অন্যতম নিকৃষ্ট ও অধপতিত সংবাদপত্র। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।